Hi everyone, আমি Rohan. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি রয়েছি Digha মোহনার ঠিক পাশে, ঠিক আছে? অ্যান্ড Digha মোহনায় আমি খুব খুশি হয়ে এসেছি, বাট এখানকার যে অবস্থাটা এটা দেখে না নিজেরই খারাপ লাগছে। এখন বলতে পারেন কেন ভাই? এর একটাই রিজন, আমি প্রায় 2 বছর আগে এসেছিলাম। এসে এখানকার যেমন পরিবেশ দেখেছিলাম, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, এইবার এসে মনে হচ্ছে ভাই ওই একটা কথা আছে না যে যে পাতে খাই সেই পাতে হাগি, একটু কথাটা শুনতে খারাপ হলেও এটাই সত্য। তো জাস্ট অবস্থাটা দেখুন এই Digha মোহনার, ঠিক আছে? এই পাশে আরও দেখুন, এই যে এই দেখুন টায়ার, প্লাস্টিক বাগেরা এ টু জেড সব কিছু পড়ে রয়েছে। তো একটা জিনিস আমি আপনাদের বলতে চাই যে আমরা বাঙালিরা পারি না এমন কোনো কাজ নেই, ঠিক আছে? তো আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা যারা নেক্সট টাইম Digha য় আসবেন, যতটা সম্ভব হয় এই সি বিচকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো প্লিজ আমার জন্য না, এগুলো কিন্তু আমাদেরই সম্পত্তি, তো আমাদের নিজস্ব সম্পত্তির জন্য এটুকু করতেই পারি কিন্তু আমরা, হ্যাঁ? তো প্লিজ সবসময় একটু এগুলো ট্রাই করবেন, Digha য় এসে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন। Thank you so much.